আমার স্বরচিত কবিতা তোকে বলছি। তুই কি আমার বন্ধু হবি? আমি দৌড়ে এসে কাঁপা কাঁপা গলায় যদি বলি তোকে আমি ভালোবাসি, তুই কি খুব বিরক্ত হবি? নাকি জড়িয়ে ধরে বলবি আমিও তোকে অনেক ভালোবাসি? হঠাৎ যদি বায়না করে বসি আমার একটা টেডি চাই, তাহলে তুই বলবি অবুঝ বালিকা, বুদ্ধি হবে কবে? তোর আর ছেলে মানুষই গেল না। যদি বলি চল না পাহাড় কিংবা সমুদ্রে ঘুরে আসি দুজনে মিলে, তখন কি তুই বলবি আমার এত ব্যস্ততা বুঝিস না কেন তুই, পাহাড় বা সমুদ্রে যাব কি করে? নাকি বলবি ব্যস্ততা তো থাকবেই, চল না তোকে নিয়ে ঘুরিয়ে আসি। যদি রাস্তার পাশে বাচ্চা মেয়েটার হাতে লাল গোলাপ দেখে বলি ওই গোলাপটা আমার চাই, তখন কি তুই আমায় বলবি এইসব অবুঝ বালিকার মতো কথা বলিস কেন? নাকি রাগ দেখিয়ে আমাকে রেখে চলে গিয়ে একগুচ্ছ বেলি ফুলের মালা এনে আমার খোপায় লাগাতে লাগাতে বলবি আমি তোকে অনেক ভালোবাসি রে পাগলি?